চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থান বাইজিদ বোস্তামী মাজার। এখানে রয়েছে এক রহস্যময় পুকুর, আর সেই পুকুরেই বাস করে শত শত বছরের পুরনো অদ্ভুত কচ্ছপ। আজ জানবো এই কচ্ছপের ইতিহাস ও কাহিনী। মাজারের পাশেই রয়েছে একটি বড় পুকুর, যেখানে বাস করে এক বিশেষ প্রজাতির কচ্ছপ, যাদেরকে স্থানীয় ভাষায় বোস্তামি কচ্ছপ বলা হয়। এগুলো দেখতে সাধারণ কচ্ছপের মতো হলেও এরা আকার, চেহারা ও আচরণে রয়েছে কিছু ব্যতিক্রম। লোককথায় বলা হয়, বহু বছর আগে এই অঞ্চলে কিছু দুষ্ট মানুষ ছিল, যা ধর্ম ও ন্যায় থেকে সরে গিয়েছিল। বাইজিদ বোস্তামী তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন, আর শাস্তি স্বরূপ তারা কচ্ছপে পরিণত হয়। তখন থেকে এই কচ্ছপরা পুকুরে বাস করছে এবং মানুষ এদেরকে আশীর্বাদের প্রতীক মনে করে। অন্যদিকে গবেষকরা বলছেন, এগুলো ব্ল্যাক সফটশেল টার্টল নামের একটি বিরল প্রজাতি, যাদের সংখ্যা পৃথিবীতে খুবই কম। বাইজিদ বোস্তামী মাজারের এই কচ্ছপ কেবল একটি প্রজাতি নয়, বরং আধ্যাত্মিক ইতিহাস ও স্থানীয় সংস্কৃতি জীবন্ত সাক্ষী। ইতিহাস, বিশ্বাস আর প্রকৃতির এই মিলন আমাদের শেখায় শান্তি ও ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে। এখন আমরা চলুন মাজারের কিছু ইতিহাস সম্পর্কে জানি। মাজারটির নামকরণ হয়েছে সুফি সাধক হজরত বাইজিদ বোস্তামী নামে, যিনি ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেছিলেন। কিংবদন্তি আছে, তার অলৌকিক কীর্তি ও আধ্যাত্মিক প্রভাব ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষেও। যদিও তিনি কখনো সরাসরি চট্টগ্রামে আসেননি, তার অনুসারীরা এখানে এই পবিত্র স্থাপনা নির্মাণ করেন।
এই গাছটিতে সুতা বাঁধলে নাকি মনের আশা পূরণ হয়, তাই এখানে সবাই সুতা বাঁধে।
প্রতিদিন শত শত মানুষ এখানে আসে মনের শান্তি খুঁজতে, কেউ আসে মানত করতে, কেউ আসে শুধু এই শান্ত পরিবেশে কিছুক্ষণ সময় কাটাতে।